আপনারা জানেন যে পতিত ফেসিস্ট সরকারের আমলে বিনা ভোটে যে নির্বাচিত এমপি ছিলেন সুবেদ আলী ভূঁইয়া, তার অনেক আগে থেকে তার খায়েশ, অনেক ইচ্ছা গোয়ালমারীকে দ্বিখণ্ডিত করা, Goalmari union versus Juranpur union বন্টন করা। আমরা তখন ছোট, বয়স মাত্র পঁচিশ ছাব্বিশ বয়স, তরুণ এই সময় আমাদেরকে নেতৃত্ব দেয়। আমরা এই বিষয়টাকে সিরিয়াসলি চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করে নিয়ে সাইফুল আলম ভূঁইয়া, আর একজন মারা গেছে সেই খোকন ভাই, আমি, তরু ভাই, বোরহান ভাই, সবাই মিলে আমরা নিজেরা নিজের হাতে নকশা করে আমরা পদুয়া গোয়ালমারী নামে একটা ইউনিয়ন চাই আমরা সেই এলজিইডি মন্ত্রণালয়ে দরখাস্ত করি। তৎকালীন সময়ে সে বেগম জিয়ার প্রিন্সিপাল স্টাফ অফিসার, ক্ষমতার দ্বন্দ্ব, আমাদের প্রাণপ্রিয় নেতা দাউদকান্দির স্থপতি উন্নয়নের, উনি ওই সময় জ্বালানি মন্ত্রী, উনি এই গোয়ালমারী এবং অবহেলিত পদুয়ার পক্ষে উনি অবস্থান নিয়ে সুপারিশ করলেন। কিন্তু তৎকালীন সময়ে তার সেই ক্ষমতা কুক্ষিগত করে আমাদের ইউনিয়ন বন্টন করতে দেয় নাই। আমাদের সেই শোক থেকে আমরা অপেক্ষায় ছিলাম কখন আমরা সেই জাতীয়তাবাদী দল আবার ক্ষমতায় আসবে, আমরা গোয়ালমারী এবং পদুয়াকে আমরা বন্টন করব। এই দুই হাজার এক সনে যখন সর্বপ্রথম ক্ষমতা আসলো, আমাদের নেতা স্বাস্থ্যমন্ত্রী হওয়ার পর সর্বপ্রথম সাইফুল ভাই আমাদেরকে বলল, আহমদ, এই ফাঁকে আমাদের পদুয়া ইউনিয়ন বন্টন করতে হবে। আমরা সিরিয়াসলি সাইফুল ভাইয়ের নেতৃত্বে, তৎকালীন সময় আমি চেয়ারম্যান, সুলাইমান চেয়ারম্যান, আমরা সবাই চেষ্টা করে খুব দ্রুততম সময় মাত্র তিন মাসে পদুয়া গোয়ালমারী ইউনিয়ন বন্টন হলো। আর সেই সুবাদে অবহেলিত পদুয়া তাদের নিজের আত্মপরিচয় আজকে আজকে পদুয়া ইউনিয়ন নামে যেই নামকরণ হয়েছে, এটা এই পদুয়া ইউনিয়নের একটা সার্বত্র আলাদা একটা স্বাধীনতা, সেটার অগ্রভাগে ছিল আজকের এই সভার বিশেষ অতিথি জনাব সাইফুল আলম ভূঁইয়া। আরেকটা কথা বলবো, শুধু আরেকটা কথা বলবো উন্নয়নের বিষয়ে। উন্নয়ন তো সবাই করে, উন্নয়ন মুখে মুখে হয় না, উন্নয়ন ঘরে শুয়ে থাকা হয় না। আমাদের স্যার যে সময় মন্ত্রী, আমরা চিন্তা করেছি এই গোয়ালমারী পদুয়াকে যদি আমরা অন্যান্য জায়গার মতো ভ্যালুয়েশন এমনকি জীবনযাত্রার মান উন্নয়ন করতে চাই, তাহলে আমরা যদি শ্রীরায়েরচর থেকে গোয়ালমারী পর্যন্ত একটা আন্তজেলা একটা রাস্তা করতে পারি, তাইলে আমাদের গোয়ালমারী এবং পদুয়ার আমাদের সে উন্নয়ন সাধিত হবে।